লেবাননের রেফারি হুসেইন আবো শেষ বাঁশি বাজানোর আগ থেকেই ভারতীয়দের মুখ ভার। জয় দেখতে এসে ফিরতে হচ্ছে গোল শূন্য ড্র নিয়ে। সবচেয়ে বেশি প্রত্যাশা যার কাছে সেই সুনীল ছেত্রী বলার মতো কিছুই করতে পারেননি। ম্যাচের শেষ ক্ষণে একটি হেড নিয়েছিলেন, তাতে ছিল না তেমন জোর। ম্যাচে অনেকটা যেন নিজের ছায়া হয়েই ছিলেন ছেত্রী। ঘরের মাঠে তারকার জ্বলে উঠতে না পারার সঙ্গে গোটা দলের গোল ব্যর্থতা মিলিয়ে ভারত মোটেও খুশি নয় ম্যাচ শেষে। কোচ মানোলো মার্কেজের ভাষায় ভারত বাজে ম্যাচ খেলেছে। উল্টো ছবি বাংলাদেশ শিবিরে। বেশ কয়েকটি গোলের সুযোগ মিস করলেও বাংলাদেশ দাপটে ফুটবলই খেলেছে। ভারত দল পজিশনে এগিয়েছিল, মাঠের প্রাধান্য নিয়েছে, কিন্তু গোলের সুযোগ তৈরি করেছে বাংলাদেশ। বাংলাদেশ শিবিরে সবার মুখে তাই হাসি। বাংলাদেশ যেন খুশির একটা রাত কাটালো। শ্রীলঙ্কার জওহরলাল নেহরু স্টেডিয়ামের এই রাতটা কখনো ভুলবে না রাফিয়া চৌধুরী। বাংলাদেশের হয়ে ছেলে হামজার অভিষেক ম্যাচ দেখে বেরিয়ে যাওয়ার সময় তিনি বলেন, এটা মাত্র শুরু, আরো ভালো কিছু অপেক্ষা করছে সামনে। বাংলাদেশ দল খুব ভালো করেছে, আমরা খুব খুশি ম্যাচ দেখে। হামজার স্ত্রী অলিভিয়া চৌধুরীর অনুভূতিও একই, তার মুখে চওড়া হাসি। অ্যাওয়ে ম্যাচে এই ড্রটা যে জয়েরই সমান বাংলাদেশের কাছে। অলিভিয়া বলেন, আমি ভীষণ খুশি, হামজা ভালো খেলেছে, বাংলাদেশ দলও ভালো খেলেছে। এই খেলাটাই আমরা আশা করেছিলাম, আমাদের আশা পূর্ণ হয়েছে। ম্যাচ শেষে মিক্সড জোনে সাংবাদিকেরা ঘিরে ধরেন বাংলাদেশের হয়ে অভিষিক্ত হামজা চৌধুরীকে। তার কাছে যা প্রত্যাশা ছিল পূরণ করেছে পুরোপুরি। নিজের ও দলের পারফরমেন্সে হামজা উচ্ছ্বসিত। তবে জয়টা বাংলাদেশের প্রাপ্য ছিল বলে মনে করেন তিনি। আমরা কিছু মিস করেছে, ফুটবলে মিস হতে পারে, ইংলিশ প্রিমিয়ার লিগেও মিস হয়, ফলে এটা আমাদের মেনে নিতে হবে। এটা আমাদের জন্য খারাপ দিন ছিল, তবে আমাদের জেতা উচিত ছিল। জাতীয় সঙ্গীত যখন বাজে সেই সময়ের অনুভূতির হামজার মুখে এক অন্যরকমই শোনালো। প্রথমবারের মতো এমন অনুভূতি তাকে ভালো খেলতে আরও উজ্জীবিত করেছে। দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়ে হামজা বলেন, বাংলাদেশের হয়ে খেলতে পেরেছি, এতে আমি গর্বিত। তবে এক ড্রতেই শেষ নয়, আমরা অনেক দূর যেতে চাই। 10 জুন ঢাকায় সিঙ্গাপুরের সঙ্গে বাংলাদেশের পরের ম্যাচ। শ্রীলঙ্কা থেকে আগামীকাল সেই ম্যাচের জন্য আত্মবিশ্বাসের জ্বালানি নিয়ে দেশে ফিরছেন হামজা তপুরা।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.